আমরা তাহিরপুর টাঙ্গুয়ার হাওর থেকে ফিরে যাচ্ছি সুনামগঞ্জে সিলেট হয়ে। আজকের যাত্রা আমাদের চট্টগ্রামে, কিন্তু সম্ভবত আজকের মধ্যে আমরা চট্টগ্রামে পৌঁছাইতে পারবো না। দেখি আমরা কতদূর যাইতে পারি। এখন আমরা রয়েছি তাহিরপুর রাস্তায়। খুব সুন্দর দেখতে পাচ্ছেন নিরিবিলি নিরিবিলির রাস্তাটি, দুই পাশে হাওর, দুই পাশে হাওরময় এলাকা, হাঁসের পাল দেখা যাচ্ছে, সারি সারি হাঁসের পাল, হাঁসের পাল এবং চাষবাস হচ্ছে প্রচণ্ডভাবে। এ হচ্ছে সুনামগঞ্জের আগের তাহিরপুর, অর্থাৎ পরে বলা যায়। আমরা যেহেতু তাহিরপুর থেকে এখন আমরা সুনামগঞ্জের দিকে যাচ্ছি আবার। সামনে একটি বাজার পড়েছে, সে বাজারটির নাম হচ্ছে রহিমা এক্সপ্রেস সাদেক। রক্তি নদী, পানি সম্পদ মন্ত্রণালয়, বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড। রক্তি নদী পার হয়ে আমরা যাচ্ছি সামনের দিকে। রক্তি নদী, ইয়েস, এটাই হচ্ছে রক্তি নদী। মুরব্বে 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 মুরব্বে, সোনামণি সোনামণি, ওবি পোল্ট্রি ফার্ম। তাহেরপুরের থেকে সুনামগঞ্জের দিকে এবার আমাদের যাত্রা। ও রাস্তা প্রচুর ভাঙে এখানে। ঠিক আছে, সামনে থেকে দেখা হচ্ছে। ভিডিও অনেক করতে হবে সামনে। আর আমাদের এই ভিডিওগুলো সিলেট রিলেটেড, সিলেটে আসা যাওয়ার সকল রাস্তার ভিডিও আমরা ইমন ব্লগে দিয়ে রাখছি, আপনারা দেখবেন, দেখছেন। ধন্যবাদ আপনাদের।